জাহার গে দেবদা সরেন দা হুল নিউজ খোলা রয়ে বাবুনাথ টুডু গমকে তো হ্যাঁ জাহার গে টুডু জাহার গে দেবদা বাবু গমকে যে পশ্চিম বাংলা জায়গা রেগে সঙ্গে জায়গা রেগে আপনার অর্কস্ট্রা ধরম আখড়া ক্রে বাপলা করে।

আত গণি গুৰী কাষে মা পাৰগান বা বিক বাৰ্তে সান থক আব মানি নকহাৰ বনাতেচ নেলী কেশ বিচে কৰে নহয় তবেগে মাগ মই মাগ মনে অৰ্কেষ্ট্ৰানে

বাপলার দং দাতে নয় বহার নয় বহা বিরিং কিনা আর সামের ধরম আখরা করে নয় নয় যে বঙ্গ আড়গনক তো সখি সফাই আদি এক বাপলা ক্রেজি ডিজে ছাপল দমে এনজ কান গিয়ে আদন সাি

বা চাহি জুহি বঙা বৰু কমেৰে নেলগ ছাগ বাহু যাওঁাই নুকুৰা হয়তো ঠিক ঠাক পৰৱৰ্তী খেৰে সংসাৰ কোনো আজি মুহিম জাইব পাৰা গত যদি আবা বিৰি জুৱ বাবু মই তাক নিত হোৱা আবাৰে পুৰুদুল হাপে গগৈ বা বাপু বাব তা মামা গা মামা বা তা নু ঠেখন তা নাম তেতিয়া নাইকে বা যি তাতে ঠেন আবে এখন আব যদি জুইন বাবু মাই তাতে সৰু আকৌ বুজ জং তালে আবে আগিল যুগরে পিলচু বির ব্যা বখেড়তে যা আবু সমাজ তলম বরু তল মাইলা ত ত তলম জিয়েন আর প্রয়োজন মেয়া যদি বাংলাদেশ তেন খান যুগরে বিশেষ করে আবাদ ছাতিক তালারে যেহেতু আবদ আদিবাসী বেশি মেন আবা সামাজ ব্যবস্থা বাংলাদেশ আবরেন হপেন দিন পোড়া বাবু মাই তাকু বা টেকা মানে পুরোটাই

পইলৰে মাছ বা আত মানে ঠাই চাওক আব গাৰা হৈ সৰ্বপ্ৰথম কাৰণ উ আমাজিক আবাসন আতুন সুপ্ৰিম নুকু যদি বুজি বুজ দাৰমা তাহলে খান দিয়ে বুঝে খানগুল যে চা আবদ সংস্কৃতি দহো দরকার তাবন আর চা অপসংস্কৃতি কিন্তু নয় না অনেক কিছু অপসংস্কৃতি নয় দিক বরুম লাইলা বলতো আব সমাজ বাড়ি তা আর হপেন দিন আবু মাই তাকু হোক বাড়ি নয়ু আগুয়ান জুয়ান বাবু তাকুক সঙ্গে আপনি বু বুজা তাহলে মাঝি বাবা ঠান্ডা সর্বপ্রথম অনেক গাল গালমারা বন্ধ সেমিনার ব্যবস্থায় আর আবরেন যা তিন পুরুধুল দিস কঠিন আব গাল আর সংগঠন সেগঠন আবো না সে সংগঠন গালিম কুমু মানুষের নুট ঠান্ডা চালাতে গালমার আর দরকার হোক কত আব দফাই দফাই গালমার ব্যবস্থা আর পাসনা মনে মনে লক্ষ টেকাউ দার হা যে লাগঠন সে সংগঠন কি বুঝা তে আর সঙ্গগঠন পশ্চিমবাংলার যতক্ষণ মানে আরি সংগঠন জাস্তি

বাড়ি আর চি দুজনক নয় উইহার ভাবনা তো মানে আত্ম মাঝি বাবা খান তিসবা কারণ মাঝি মান সে মাঝি পথ যা আবার সামাজিক সিস্টেম তো বেউ কাজ উং নয় হতে যাই তো মনে হয় যে মাঝি কিন্তু সেড়ি আপ আবা মা আতর মা বাংলাম তো মারা মনে করে ই মনে করা তো মাঝি বাবা যদি আপনার মারা কাকিমা মাঝি বাবা সাথে আব গালা আবাদ ইহরো আহ গমকে হয়তো আবার সেড়া সে গমক গনঠন নাকি মনে দেখ আবো সামাজিক সিস্টেম সিস্টেমে মাঝি আরি সিস্টেম মাঝি মন মাঝি পদ সে আত মনে হন পথ আবাদ লাটুব মনে উনকো মন বন উ লা আর গে আব সমাজ বন টেকা দারামা নয় না পন্থা বন অবলম্বন মনে হয় আবো হিসকা হবাং সিরাজ আর আবাদ সমাজ ব্যবস্থা হপেন দিনে ঠিক তো বাইশা জুন হলো সশাল মিডিয়ার বাঁকুড়া রাড়েমি গাল সেটের হ্যাঁ গমকে বিশেষ করে কিছুদিন আগে বিশেষ করে সবচেয়ে হলি না যে নেসা আবার

যে জুন বি আগুৱা যে পাঠুৱা যাই কলেজ কৰে স্কুল কৰে পঢ়াই দাদা নুকুগে প্ৰথম চাৰিৰে আগুক কলেজ পাতে আবেদন যাই হয়তো অলপ পঢ়া বাগি জুন জুন পাছত সবচে বেছি গুৰুত্ব যত সংগঠনে লৈ আকৌ আপোনাৰ সংগঠন হিচাপ তা পে পাৰগান মাছ নু ক উাৱনা যে জুমিত দে তাতে যত মতামত বন পেচা গোটাই নোৱাৰে নে বাবু মই তা বেজ ডি জে অৰ্কেষ্ট্ৰা ছ ডাব এনেকুৱা অলপ পঢ়া সাহা তি না ভেিয়া চললেখান লাইকার আদ এ লাইলা আদান তিন অসুবিধা রে পড়া নিয়ে গালোচা আর আবদ বঙ্গেতে সাপা বাধ্য যন্ত্র দম বহা সহায় তিন গান দরকার তাবো না কাতে গালমারা মিটাং হর সে পান্তা সব হোক যে আবাদ টেকাউ দারাম আর গমকে কেন আপে মিডিয়া কোথাও সংগঠন কোনো লব গমে বেগৰ হুয়াপকেষ্ট্ৰা টিম কোনো औरकेस्ट्रा टीम को से को नुकु कोहो हो नुकु नुक सेन को विभिन्न को जयगा केनज जे नौकता समाज अलजदा नुक बोन को सेवा एद गम्के भागी विशेष गावता से को कला कोर्गेश् क्राउय जहा ते শিল্পী কেন শিল্পী সংগঠন যাই অর্কস্টার জপড়া নব হা আব বুঝে যে হয়তো রুজি রোজগার কথা অবশ্যই ঠিকান গিয়ে যে চিকাতে বু আসলো এই নয় যে হাঁড়ি পৌঁছে আপনি রুজি রোজগার যাহ বাড়ি অর্সং আর নয় যে ছাপল তু মতালে আবার জুয়ান বাবু মাই তাকি উমের আপু জীবন জুতো নষ্ট নান রুজি রোজগার বা এলাকা আবু উন বুঝা सारहां गुके मानत जहारे